হ্যালো বন্ধুগণ, আবার আপনাদের জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, কলকাতার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। কি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ভিডিও, কোথায় এটা রয়েছে সেটাও জানাবো। নিউ টাউনে এসেছি আজকে, newtown action area 1-এ কী কী কাজ হচ্ছে সেটা দেখাবো আপনাদের। ফার্স্ট যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে নজরুল তীর্থ কোল ভবনের উল্টো দিকে একটি এনকেডি এর তরফ থেকে কমার্শিয়াল প্রজেক্ট কাজ করা হচ্ছে। এটা 5-6 তলার কমার্শিয়াল প্রজেক্ট, পাশে আপনারা পিকচারটা পেয়ে যাবেন যেটা যেরকম তৈরি করা হচ্ছে। তো সেটাই আপনাদের দেখাবো কতটা কাজ হয়েছে। তার গ্রাউন্ডের কাজ হয়ে গেছে, গ্রাউন্ডের কাজের থেকে বিল্ডিং অনেকটাই উপরে উঠে গেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি এখন। এই দেখছেন, দেখুন এনকেডি এর তরফ থেকে এটা তৈরি করা হচ্ছে। সামনে গাছপালা রয়েছে, ভেতরে দেখুন দোতলা চলছে, দোতলার উপরে তিনতলার কাজ, দোতলার যে ছাদের ঢালাই হবে সেই ঢালাইটার কাজ হবে। তো এটা গ্রাউন্ড ফ্লোর হয়ে গেছে, সে ফার্স্ট ফ্লোরের কাজ চলছে এখন। এটা 5-6 তলার মোটামুটি আপনার কমার্শিয়াল ফ্লোর হতে পারে, 5-6 তলার একটা কমার্শিয়াল বিল্ডিং হতে চলেছে ঠিক নজরুল তীর্থের উল্টো দিকে। নজরুল তীর্থের উল্টো দিকে এই প্রজেক্টটা তৈরি করছে এনকেডিএ, যেটা Newtown ডেভেলপমেন্ট অথরিটি আছে, তার তরফ থেকে এই প্রজেক্টটা তৈরি করা হচ্ছে নিউ টাউনবাসীদের জন্য, নিউ টাউনে অ্যাকশন এরিয়া যাদের জন্য তাদের জন্য বিশেষ করে, এবং পুরো কলকাতাও লোকেদের জন্য এটা তৈরি করা হচ্ছে। এটা একটা খুবই ভালো জিনিস, নিউ টাউনে এরকম একটা কমার্শিয়াল প্রজেক্ট তৈরি হচ্ছে Newtown ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে, যেটা খুবই একটা ভালো জিনিস। দেখুন কতটা দোতলার কাজ, অনেকটাই বড় বিল্ডিং এটা, কমার্শিয়াল প্রজেক্টটা এটা অনেকটাই বড় বিল্ডিং, এবং কতটা দোতলার এখন ছাদ ঢালাইয়ের জন্য যে কাজ চলছে সেটার কাজ হচ্ছে এখানে। আমি এখন রয়েছি newtown বাস স্ট্যান্ডের কাছে, newtown স্টেশনের কাছে। তার উল্টো দিকেই একটা হিডকোর তরফ থেকে একটা কমিউনিটি মার্কেট বা কমিউনিটি হল তৈরি করা হচ্ছে, যেটি ছতলার এই কমিউনিটি হলটা দেখতে খুবই ভালো হবে, এখানে তৈরি করা হচ্ছে। এই বড় ছতলার কমিউনিটি হল তৈরি করা হচ্ছে এখানে নিউ হিডকোর তরফ থেকে। কারণ কলকাতাতে যে নিউ টাউনে অ্যাকশন এরিয়া 1, অ্যাকশন এরিয়া 2-তে মিলে 10টার উপর কমিউনিটি হল মার্কেট রয়েছে, তার মধ্যে এটাও একটা আপকামিংয়ে হতে চলেছে কমার্শিয়াল বিল্ডিং হিসাবে community market new town action area 1-এ newtown বাস স্ট্যান্ডের একদমই কাছে, বিশাল বড় এই বিল্ডিংটি। ওই হচ্ছে নভোটেল, নভোটেলের ঠিক কাছেই রয়েছে আরও একটি কমার্শিয়াল বিল্ডিং তৈরি হচ্ছে। এই কমার্শিয়াল বিল্ডিংটি হচ্ছে One Prime. ওয়ান প্রাইমটি 15 তলার একটি commercial office and residential building, যেটি তৈরি হচ্ছে এই কলকাতা নিউ টাউনের বুকে তৈরি হচ্ছে, এবং এটি খুবই বড়, খুবই দেখতে সুন্দর এই বিল্ডিংটি তৈরি করা হচ্ছে নিউ টাউনে নভোটেলের পাশে।
ওই হচ্ছে One Prime, যেখানে রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল এবং অফিস স্পেস রয়েছে এবং রিটেল স্পেস রয়েছে। তার পাশেই হচ্ছে আরও একটা ওয়ান ভিক্টোরিয়া, যেখানে রিটেল, রেসিডেন্সিয়াল এবং সার্ভিস অ্যাপার্টমেন্ট থাকবে, যেটাও একটা বড় হবে এবং এর এখনও কাজ কিছুই শুরু হয়নি, শুধু বাইরের ওয়াল ঘেরার কাজ হয়েছে। তো এটাতে তেমন কিছু এখন দেখানোর নেই, বাট আরও অনেক কিছু নিউ টাউনে হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। এই হচ্ছে Axis mall, Newtown action area 1-এর একমাত্র মল। তার উল্টো দিকেই হচ্ছে বার্জার পেন্টের কর্পোরেট হেড অফিস, যার আটতলার কাজ চলছে এখন। খুব সুন্দর এই হেড অফিসটা হতে চলেছে, খুব সুন্দর। এখন কি করে বুঝছেন? কারণ আপনি পাশের ছবিটা দেখুন, কত সুন্দর এই হেড অফিসটা বানানো হচ্ছে। সেই রকম গোলাকার স্ট্রাকচারেই এটা তৈরি করা হচ্ছে, যেরকম এর রেন্ডার পিকচার রয়েছে সেই রকম গোলাকার স্ট্রাকচারেই এই বার্জার পেন্টের হেড অফিসটা তৈরি করা হচ্ছে। আটতলার এই হেড অফিসটা, আটতলা এখন কাজ চলছে। জানা যাবে আপকামিং আরও আপডেট আপনাদের এই ব্যাপারে, বার্জার পেন্টের হেড অফিসের ব্যাপারে আপনাদের জানিয়ে দেবো। এখন দেখুন এই গোলাকার এই হেড অফিসটি তৈরি করা হচ্ছে, যেটা খুবই সুন্দর লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে এই newtown action area 1-এ। আজকের ভিডিওর শেষ যে প্রজেক্টটি আপনাদের দেখা যাচ্ছে সেটা হচ্ছে সংকল্প। যেটা আগে সংকল্প ছিল সেটাই এখন নাম চেঞ্জ হয়ে টাউন স্কোয়ার হয়ে গেছে। কারণ এটি আগে ফাইন্যান্সিয়াল হার্ডেলের জন্য এটি কমপ্লিট হতে পারেনি, তারপরে সেটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে সৃজন রিলেটিকে বেছে দেওয়া হয়, আগের বছরই হ্যান্ড ওভার করে দেওয়া হয়। সেই হ্যান্ড ওভার করে দেওয়ার পর এটির নাম চেঞ্জ করে টাউন স্কোয়ার করে দেওয়া হয়েছে। এটি 5টি টাওয়ার রয়েছে। এই 5টি টাওয়ারে 90,000 স্কোয়ার ফিটের জায়গা হবে রেসিডেন্সিয়াল প্রজেক্ট, এবং এটি খুব ভালো প্লেসে রয়েছে, কারণ এইদিকেই এই মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের পাশেই এটি তৈরি করা হচ্ছে এবং অলরেডি অনেকটাই কমপ্লিট, শুধু ইন্টেরিয়ার এবং আউটসাইডের কাজ হবে। মেন বিল্ডিং তোলা হয়ে গেছে 5টাতেই। তো খুবই তাড়াতাড়ি আপকামিং 1-1.5 বছরের মধ্যে এটি কমপ্লিট হয়ে যেতে পারে এই টাউন স্কোয়ারটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ভিডিও দেখার জন্য।